আমি এলইডি ব্যাগে অনেকগুলো ভিডিও করছি, এই ডিজাইন দেখিনি, এই মডেল দেখি নাই।
অনেক, হ্যাঁ, this is the ফার্স্ট টাইম বাংলাদেশে Icon Auto যে গার্ডের কালেকশন আছে এখানে, মানে বেস্ট প্রাইজে দিব, এক কথাই শেষ।
আসেন আজকে ইউনিক কিছু দেখাবো।
খুব পছন্দ, খুবই পছন্দ কিন্তু ভাই।
ও
দেখেন 360 মুভিং, এদিকে মানে আপার, মানে এদিকে এদিক সেদিক করে মুভিং করতে পারবেন এটা।
হ্যাঁ ভাই, আমার তো মনে হইতেছে বাংলাদেশের সব লুকিং গ্লাস আপনি নিয়ে আসছেন এই জায়গায়।
ভাই এখানে কিছুই নাই আসলে, সবগুলো রাখার জায়গা নেই। তারা দেখছেন, it's an 15 mm disc lock with alarm.
ও ভাই, এটা তো আমি দেখালেন আমার ফার্স্ট কোভিক্স ব্র্যান্ডের অনেকগুলো দেখছি।
Omoda ব্র্যান্ডের অনেক চাবিরিং আছে এবং প্রত্যেক অনেকগুলো নতুন মডেল। এটা শুধুমাত্র 900 টাকা দিব।
900 fog light mini, আবার switch আছে।
And with switch, mini fog light with switch, HGG ব্র্যান্ডের। রোমান ভাই ব্লগ দেখে যারা অর্ডার করবে সবার জন্য অনলি 300 টাকা, অনলি 300 টাকায়।
কি আরসিবি নাকি কম দামে পান না, চলে আসেন Icon Auto,
মানে কি লাগবে, আরসিবির প্রাইস যা দিব মাথা খারাপ হবে ভাই।
মাথা খারাপ হয়ে যাবে।
টেনশন টুলসের আরেকটা মডেল আছে, আপনারা জানেন, ফেমাস একটা মডেল।
ও নাইস। তো কোনো অ্যাডভান্স লাগবে না, ভিডিওতে বলেন।
কোনো অ্যাডভান্স লাগবে না, খালি কোনো অ্যাডভান্স দরকার নেই, শুধুমাত্র আপনি অর্ডার কনফার্ম করবেন।
একজন বাইকার হিসাবে আপনার বাইকের জন্য যা কিছু লাগবে তার সব কিছুই থাকবে আজকে এই ভিডিওতে। আর আমি চলে আসছি হচ্ছে Icon Auto তে। আমার সাথে হচ্ছে এই যে আকাশ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আমার তো যারা ভিউয়ার্স আছে তারা তো সারা বাংলাদেশ থেকে অর্ডার করে, এই যে মানে টাকা আগে অ্যাডভান্স দিতে হয়, তো এরকম কিছু কি করা যায় যে আসলে টাকাটা একেবারে ক্যাশ অন ডেলিভারি, এরকম কোনো সিস্টেম করা যায়?
দিলাম করে ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, খালি কোনো অ্যাডভান্স দরকার নেই, শুধুমাত্র আপনি অর্ডার কনফার্ম করবেন, আপনাকে আমরা ফোন করব।
কোনো অ্যাডভান্স লাগবে না, ভিডিওতে বলেন।
যদি অর্ডার কনফার্ম করেন সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আজকে কোনো প্রোডাক্টের দাম আমি বলবো না, বাট যে প্রাইস দিব আমার মনে হয় না বাংলাদেশে এই চেয়ে এই প্রাইসে কেউ আপনাকে প্রোডাক্ট দিতে পারবে ইনশাল্লাহ, এতটুকু কনফার্ম থাকে না
আচ্ছা, এটার কারণ হচ্ছে আকাশ ভাই হইতেছে বাংলাদেশের ওয়ান অফ the biggest হচ্ছে হোলসেলার। সো বুঝতেই পারতেছেন কি প্রাইসে দিতে পারে, এটা আপনারা মিলাই নেবেন। যে প্রোডাক্টটা লাগবে সেটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন অ্যান্ড প্রাইসটা জেনে নেন। এবং আপনারা যদি যাচাই করতে চান যাচাই করে দেখতে পারবেন। আমি আর বেশি বকবক না করে আমি একেবারে আকাশ ভাইয়ের কাছে চলে যাই।
ভাই। ব্যাগ না এটা কেমন আনকমন নাকি না নতুন?
হ্যাঁ একটু মানে এমনি স্বাভাবিক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাজ ইউজুয়ালি তো দেখা যাচ্ছে। যদি বলে এটা নাই বাংলাদেশে কারো কাছে, শুধু আমার কাছে ছাড়া, দেখতে চান?
এটা দেখি আপনার কাছে তো এরকম আনকমন। ও ভাই, এর আগে তো আমি এলইডি ব্যাগের ভিডিও করছি, বাট এইটা তো ফার্স্ট টাইম দেখলাম।
ফার্স্ট টাইম বাংলাদেশে Icon Auto র কাছে আছে।
আপনি মানে তো ইউনিক কিছু, মানে আপনি ফার্স্ট আনছেন, রাইট?
ঠিক আছে ভাই,
আমিও প্রথম দেখলাম।
আপনি দেখেন না যে আমি যেহেতু বললাম আমি তো ফার্স্ট না, আমার জানা মতে নাই ভাই অনেক।
না না, আমি দেখি নাই, আমি দেখি নাই। আমি এলইডি ব্যাগে অনেকগুলো ভিডিও করছি, এই ডিজাইন দেখি নাই, এই মডেল দেখি নাই।
হ্যাঁ, this is the first time বাংলাদেশে Icon Auto ইন্ট্রোডিউস করলো। যদিও আমরা এর আগে আপনি জানেন দুই চোখের মানে যে এলইডি ব্যাগটা আমরা যে কি পরিমাণ সেল করেছি এটা বাংলাদেশে, আমার মনে হয় না জানা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই সুবাদে কিন্তু
আচ্ছা, ওইটা ঈদের আগে প্রচুর চাইছে, যারা ঈদের আগে এখন এটা চাচ্ছেন তারা এটা নিতে পারবেন।
নতুন একটা মডেল আসছে। হ্যাঁ, আর লয়ালে কিন্তু লটস অফ কালেকশন আমাদের আসতেছে, এবং আমি বলছি আপনাদের খুব রিসেন্ট আমি আরও অনেকগুলো মডেল আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ। আচ্ছা, শুধু ব্যাগ নিয়ে ভিডিও দিব আমরা।
শুধু থাকতে হবে, শুধু ব্যাগ নিয়ে ভিডিও হবে, শুধু ব্যাগ ব্যাগ ব্যাগ, কত রকমের ব্যাগ আর কত কত ব্যাগ লাগবে দিতে পারবো, কোনো ইনশাল্লাহ রেডি থাকেন।
আচ্ছা আচ্ছা, রেডি থাকেন। এটা কি যে কোনো কিছু করা যায়, যে কোনো ডিজাইন করা যায়?
এটাতে হ্যাঁ এটা সেম অ্যাজ it is আগেরটার মতোই অ্যাপস দিয়ে চলে, বাট এটা চোখ হচ্ছে একটা, এটা হচ্ছে লয়েরই আর একটা মডেল, সি হার্ট মডেল।
হ্যাঁ। আচ্ছা,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দাম দেওয়া আছে, কিন্তু ওই যে বললাম তো এমন প্রাইস দিব টেনশন ছাড়া, ঠিক আছে, যার লাগবে।
খালি হোয়াটসঅ্যাপ করেন দ্রুত দ্রুত দ্রুত, নাহলে শোরুমে চলে আসেন।
আর এরপরে আসছে হচ্ছে লুকিং গ্লাসের দুনিয়ায়।
ভাই আমার তো মনে হইতেছে বাংলাদেশের সব লুকিং গ্লাস আপনি নিয়ে আসছেন এই জায়গায়।
ভাই এখানে কিছুই নাই আসলে, সবগুলো রাখার জায়গা নেই। তারপর যে কটা পেরেছি আপনাদেরকে একটু মানে ইন্ট্রো দেওয়ার জন্য ট্রাই করেছি।
দেখেন কতগুলা, এই যে ইয়াং ক্রেস, সব ধরনের।
হ্যান্ডেল থেকে শুরু করে বগ, হ্যাঁ মানে বড় বডি কিট ছাড়াও যে মডেলগুলো চাচ্ছেন এগুলো আমাদের কাছে আরও আসছে। হ্যাঁ আরও আছে, কিন্তু স্পেস নেই আমার কাছে দেখানোর। সবগুলো মডেল আছে। দেখেন ভাই, ভাই পছন্দ হবে না কেন?
আচ্ছা,
Premium, always premium.
Uncommon.
দেখেন পছন্দ হবে না কেন ভাই বলেন?
ও ভিতরে ঘুরে গেল, আবার সামনে উপরে চলে গেল, নিচে চলে আসলো।
কার্বন ফাইবারের ডিজাইন দেওয়া, রাউন্ড শেপ, ঠিক আছে ভাই, 360 মুভিং, যে কোনো বাইকে লাগাইতে পারবেন।
আচ্ছা,
বডি কিট ছাড়া যে কোনো বাইকে চলবে।
ওকে,
নতুন ক্রেজ, তাই না ভাই? কার্বন ফাইবারের মডেল, উপরে হাইড্রোডিপিং করা, ছোট্ট লুকিং গ্লাস, R15, সব বাইকে লাগে, অ্যাডজাস্টেবল, মানে বরাবরই বডি কিট বাইক সবগুলোতে লাগবে, অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট এখানে একটা আরে হ্যাঁ, আজকে ইউনিক ইউনিক জিনিস দেখাইতেছে না আমাদের সব।
ইন্ডিকেটর সহ বডি কিট যে কোনো বাইকে লাগবে, মানে মডেলের শেষ নাই ভাই।
হ্যাঁ, এটাও সুন্দর।
এটা একটা খুব সুন্দর মডেল, দেখেন লুকিং গ্লাস, মানে এক চেয়ে এক ভাই।
এই যে দেখেন ভাই কি কি নিয়ে আসছে।
হ্যান্ডেল লুকিং গ্লাস লাগবে, খুবই সুন্দর। আমার নিজের ব্যক্তিগত খুব পছন্দ, এটা খুব পছন্দ, খুবই পছন্দ কিন্তু ভাই।
এই জন্য আমার আকাশ ভাই বলতেছিল ভাই আসেন আজকে ইউনিক কিছু দেখাবো। ও
দেখেন 360 মুভিং, এদিকে মানে আপার মানে এদিকে এদিক সেদিক করে মুভিং করতে পারবেন এটাকে।
হ্যাঁ,
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। কার্বন ফাইবারের এটা কমন প্রোডাক্ট ভাই আছে।
হুম, হ্যাঁ এর আগে দেখেছিলাম এটা।
তবে একটা মজার জিনিস দেখায় RCBর, এটা কিন্তু অরিজিনাল না ভাই, অরিজিনালটার দাম কিন্তু অনেক।
হ্যাঁ আচ্ছা,
এটাও আছে আমার কাছে। এটা হলো অ্যাজ it is RCBর হুবাহু জিনিসটাই, কপিটা অনলি কম দামে, একদম কম দামে।
অনেস্টলি বলে দিচ্ছেন এটার জন্য thank you so মাচ যে এটা অরিজিনালটা না।
হ্যাঁ কারণ এটা ভাই আমরা আমাদের ব্যাপারে আপনি জানেন খুব ভালো করে যে আমরা সবসময় ক্লিয়ার থাকতে খুবই পছন্দ করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এটা হচ্ছে RCBর অরিজিনালটা। হ্যাঁ এটা আপনাকে দেখাইলাম সেটারই অরিজিনাল ভার্সন কিন্তু এটা, that is the finishing.
এই যেটা মাত্র দেখাইলেন, ও রে অরিজিনালটা finishing দেখেন, এই যে দেখেন
হ্যাঁ যে দেখেন, দেখতে কিন্তু একরকম, দেখতে কিন্তু আসলে একই না, কম দামি অরিজিনাল, ঠিক আছে।
কপি অ্যান্ড অরিজিনাল। ওকে, আচ্ছা অরিজিনাল, ওইটা হইতেছে অরিজিনাল ভাইরাতে নীলটা, আর এটা হইতেছে কপি।
এটার প্রাইস অলমোস্ট আপনার কি বলে এটার চারটার দামের সমান ভাই।
অনেকে মনে করেন যে ডুপ্লিকেট দিয়ে অরিজিনালের দামটা নিয়ে নেয়, তখন হইতেছে জিনিসটা খারাপ লাগে।
না ভাই ওরকম কাজ আমরা করি না, কারণ এটার হিসাব আমাকে দিতে দিতে হবে,
আসলে অটোকে ট্রাস্ট করতে পারেন, একটা মানে সুনামের সাথে কাজ করে যাচ্ছে সে এত বছর যাবত মিরপুর 10-এর।
আমাকে হিসাব দিতে হবে। একটা চাবি রিং কিন্তু একটা বাইকের অথবা একটা বাইকারের কিন্তু প্রতিকৃতি, মানে লাইক হচ্ছে আপনার অভিরুচি আসলে কতটুকু সুন্দর অথবা আপনি কতটুকু সুন্দর জিনিসকে পছন্দ করেন, তার অভিরুচি কিন্তু হচ্ছে এই চাবি রিং।
হুম
আমাদের চাবি রিংয়ের অনেক কালেকশন আছে, অনেক, যেটা আসলে আমি হয়তোবা মডেল দিয়ে দিয়ে শেষ করবো। তারপর আমরা আমাদের পেজে, ফেসবুকে অথবা আমাদের ওয়েবসাইটে আমরা আপলোড করে দিয়েছি। আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত সব কিছুকে আপডেট করার জন্য। সো সে চাবি রিং দিয়ে আজকে শুরু করি। সো এখানে অমুডা ব্র্যান্ডের অনেক চাবি রিং আছে এবং প্রত্যেক অনেকগুলো নতুন মডেল, আবার কিছু কিছু মডেল আছে যেগুলো এগুলো আগের মডেল। আর যেমন এই মডেলটা দেখেন, একদম নতুন একটা প্রোডাক্ট, হ্যাঁ খুবই চমৎকার ভাই।
হুম, নাইস নাইস,
মানে এটা আসলে আমি জানি না ছবিতে কেমন আসছে, বাট বাস্তবে দেখতে কিন্তু it's a প্রিমিয়াম, একটা প্রিমিয়াম কিন্তু ফিল আছে ভাইয়া।
সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা হাতে নিয়ে যখন আমি বাইক স্টার্ট দিব তখন বন্ধু বান্ধব তাকায় থাকবে।
মানে আসলে একটা ফিল যখন আপনি যে কেউ দেখলে আসলে এটা পছন্দ না হয়ে ভাই, আসলে আমার মনে হয় না যে এমন কোনো বাইকার আছে যে পছন্দ করতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
সো এরকম আপনি প্রিমিয়াম যদি জিনিস লাগে অবশ্যই Icon Auto তে আপনাকে আসতেই হবে।
সুন্দর সুন্দর।
আর প্রাইস নিয়ে তো ইনশাল্লাহ কোনো টেনশন করবেন না।
প্রাইস তো আমরা বলতেছি না,
আজকে থেকে সকল প্রোডাক্টের প্রাইস এমন মার্জিনে দিব অথবা এমন প্রাইস দিব মাথা ঘুরাবে যে কি প্রোডাক্ট দিচ্ছে Icon Auto.
কল্পনাও করতে পারবেন না। আচ্ছা, ওকে।
তবে এতটুকু আপনারা ইনশিওর থাকেন যে Icon Auto একটা ট্রাস্টেড জায়গা যেখানে আপনি সবসময় অথেন্টিক প্রোডাক্ট পাবেন। ভাই যে কথা সেই কাজ, যে মডেল কতগুলো আছে জাস্ট আমি ভিডিওগুলো আপনাকে স্লোলি দেখিয়ে দিচ্ছি, দেখুন, ঠিক আছে, যে কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে।
কি পরিমাণ,
যার যেটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা
মডেলের আসলে এত পরিমাণ মডেল আছে, আমার সামনে দেখেন এখনো চায়নার অনেক অনেক চমৎকার মডেল আছে, মানে আসলে না দেখলে আসলে আপনারা মিস করবেন।
কি পরিমাণ, কি পরিমাণ, শেষ নাই। হ্যাঁ,
আমি তবে সবাইকে দাওয়াত দিব যে এই কারণে যে Icon Auto তে কেনার দরকার নেই, আপনার কোনো কিছু কিনতে আসতে হবে না আমার এখানে, শুধুমাত্র ঘুরে যাবেন, যে দেখে যাবেন যে আসলে Icon Auto তে কিছু আছে কিনা, যদি কিছু ভালো লেগে যায়। যেহেতু সিজনটাই হচ্ছে এখন আপনার কি বলে বৃষ্টির, গরমে উত্তাপ তারপরে বৃষ্টি, সো তাই রেনকোট যদি দরকার হয় প্রিমিয়াম রেনকোট আছে Icon Auto. যত প্রিমিয়াম ব্র্যান্ডের রেনকোট দরকার সব ব্র্যান্ডের রেনকোট আমাদের কাছে আছে। আমাদের কাছে স্টার্টিং যে প্রোডাক্ট সেটা হচ্ছে ইউহি। আপনারা জানেন you one of the most famous একটা ব্র্যান্ড এবং কমফোর্টেবল প্রাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আমাদের কাছে আছে মোটো উলফ,
এইটা তো এখন বাংলাদেশের ক্রেজ।
মানে এখনকার বাংলাদেশের সবচেয়ে ক্রেজ কিন্তু, হ্যাঁ ক্রেজ প্রোডাক্ট।
হ্যাঁ, সেই হালকা একবারে।
সো এটা কিন্তু মানে লাইট ওয়েট এবং স্টাইলিশ ড্যাশিং যদি প্রোডাক্ট দরকার হয় মোটো উলফ আছে। আর একদম যদি হালকা দরকার হয় যে মানে কিছুই পরি নাই, যে রেনকোট কিন্তু কিছুই পরি নাই, এই হচ্ছে লাইচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে হালকা।
মানে যার ওজনে যে ভাই যদি দেখতে পারে, দেখেন যে এটা কোনো কিছুই মনে হবে না, মানে আধা কেজিও হবে না ভাই, এত সুন্দর লাইন রেইনকোট এটা।
আচ্ছা, নতুন। হ্যাঁ, <laughs> হালকা।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে আছে সুলাইটি।
আচ্ছা, ও সোলাইটি
আপনি যদি সুলাইটি চান, সুলাইটি অনেক ওয়ান অফ the premium একটা ব্র্যান্ড।
সেই লাগে পরলে, এটা স্টাইলিশ লাগে।
এটা আসলে দেখার মানে কিছু না, ড্যাশিং একটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
তারপর আমাদের কাছে আছে হচ্ছে মোস্ট ফেমাস আরেকটা মডেল, যেটা মাইনাস পর্যন্ত কভার করে নেয়, পলো রেসিং -3 পর্যন্ত কভার করে।
পোল রেসিং, বাইরে সবাই ট্যুরে গেলে পোল রেসিং পরে।
আমার ম্যাক্সিমাম ক্লায়েন্ট যারা লাদাখ ট্যুর অথবা অন্যান্য ট্যুরে যায় অথবা ইউরোপ রাশিয়াতে যায়, আমি কিন্তু অনেক দেশে পাঠাই এটা আমার ক্লায়েন্টের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, পোল রেসিং, ভারী কিন্তু অনেক চমৎকার কাজের জিনিস।
ওকে।
এরপরে আছে মটুলফের আরেকটা মডেল আছে, আপনারা জানেন ফেমাস একটা মডেল, এটা কিন্তু খুবই চমৎকার, এত লাইট, এটা আসলে ভাই আমার বলার কিছু নাই।
ও নাইস তো। হ্যাঁ, কাপড়টাই তো দেখে অনেক ভালো লাগতেছে। প্রাইসগুলো জানতে স্ক্রিনে থাকা নাম্বারে মেসেজ করেন।
প্রাইসগুলো জানতে স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, মেসেজ করেন, ওয়েবসাইটে নক করেন।
ওকে,
জুতা নষ্ট হয় সমাধান আছে কিন্তু ভাই, হ্যাঁ সমাধান কিন্তু আছে ভাই, সমাধান একদম সুন্দর সমাধান, যার কোনো বিকল্প নাই।
এই যে ময়লা হয় বৃষ্টিতে।
রেন শু কাভার, একদম অফিসে যারা যেতে চান, ট্যুরে যারা যেতে চান, সব ভাই, মানে এটা আসলে কমন একটা ইস্যু যে ভাই এসে জুতা এত সুন্দর জুতা নষ্ট হয়ে যায় এই আপনার এই শুধু রেন শু কাভারের জন্য।
দারুণ জিনিস, এই সময়ের ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস। আজকে বৃষ্টি হয়েছে, আমার জুতা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
ভাই তাদের জন্য আছে, সকল সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, লাগবে একদম হাঁটু পর্যন্ত ইনশাআল্লাহ, কোনো কিছুতে আপনার কোনো প্রবলেম হবে না।
প্রায় হাঁটু পর্যন্ত কভার করবে। কোনো একেবারে হালকা তো। ও আবার গ্রিপও আছে, গ্রিপ করবে রাস্তায় কাদা টাদা থাকলেও।
একদম লাইট ওয়েট অ্যাজ এ সোল, মানে আপনার একটা রাস্তায় যে পরার জন্য যে সোল এটা, হ্যাঁ আমরা যে রাবার টাবার আসলে সেল করতাম, ওগুলো আসলে এত বেশি ভালো না ভাই, স্লিপিং করে অনেক ইস্যুস থাকে, দ্যাটস আমরা এটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা ভালো আছে, এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন বর্ষার জন্য, সব বর্ষার আইটেম সব ওভার, যে কোনো জায়গায় সারপ্রাইজ ইউজ করতে পারবেন
আচ্ছা, এটা যারা এখন বৃষ্টির ভিতরে চাচ্ছেন, গ্রামের ভিতরেও চান, সেটাও পড়তে পারবেন। শহরে যে কোনো জায়গায় আপনার প্যান্ট থেকে জুতা পর্যন্ত পুরো কভার করবে।
সব কিছু ভাই। তারপর হচ্ছে আরসিবি, মোস্ট মানে বাইকার ক্রেজ একটা প্রোডাক্ট নাকি, এখনকার বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আরসিবির সকল প্রোডাক্টিভিটি আছে, আরসিবির সকল অরিজিনাল প্রোডাক্টিভিটি, গ্রিপ থেকে শুরু করে মাস্টার সিলিন্ডার, আপনার S1 brake pump থেকে শুরু করে আপনার যা লাগবে ভাই,
RCB grip. আরসিবি নাকি কম দামে পান না, চলে আসুন আইকন অটোতে,
মানে কি লাগবে আরসিবির প্রাইস যা দিব মাথা খারাপ হবে ভাই, টেনশন করেন না।
মাথা খারাপ হয়ে যাবে। সব থাকবে মাথা খারাপ প্রাইস আর কি।
কত স্টক লাগবে সব স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে।
কি পরিমাণ দেখেন।
তারপর টেনশনাল লাগবে আরসিবির সব আছে ভাই। হেলমেট বাসায় ঝুলানো সমস্যা, এই যে হেলমেট হ্যাঙ্গার, আরসিবির অরিজিনাল প্রোডাক্ট সব আছে।
হ্যাঁ,
গ্রিপ ভাই, গ্রিপের কথা তো বাদই দিলাম, কত গ্রিপ লাগবে আজকে গ্রিপের।
নাগামাকি না কি যেন নাম এটা, না?
হ্যাঁ এটা হচ্ছে নাগামাকি নতুন মডেল। তারপর হচ্ছে হ্যাঁ সব মডেল সব কালার, মানে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে আরসিবি প্রোডাক্ট দেবে।
সব আছে, সব থেকে বেস্ট প্রাইজে।
এবং আরসিবির কিন্তু এটা আইটেম না শুধু, আমাদের কাছে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে ভাই। হ্যাঁ আরসিবির S1 এর সব কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আরসিবির হোস পাইপটা এখন একটু শর্টেজ আছে মার্কেটে, তারপরেও আমাদের কাছে আছে কিছু কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
হুম, বাংলাদেশে থাকলে আপনার কাছে থাকতে হবে।
বাংলাদেশে থাকলে আইকনটাতে থাকতে হবে, নাহলে হবে না। এরপরে আমাদের কাছে S1 যদি চান S1ও আছে।
ঠিক আছে? S1 এর সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রাইট now.
হ্যাঁ।
এরপরে হচ্ছে আপনাকে একটা মজার জিনিস আজকে, যে S1 অনেকে এফোর্ড করতে পারেন না, কিছু বাইকার আছে আমার ভাইরা আমাদের এফোর্ড একটু কমে চায়, যে আমার ভাই সেম জিনিস মন তো চায় কিন্তু আসলে দামের জন্য পারি না।
আচ্ছা, একটু কম প্রাইজে দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বেটার কিছু হয় যদি কমে।
আজকে তাদের জন্য একটা চমৎকার প্রোডাক্ট, যদি কেউ বলতে পারে যে আরসিবির চাইতে কোনো অংশে খারাপ, তাহলে তাদের জন্য ফ্রি এটা। আপনি ফিনিশিং দেখেন, প্রোডাক্ট দেখেন, চমৎকার প্রোডাক্ট ভাই, এক কথায়।
নতুন দেখলাম ভাই, না? এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে মকিলা ব্র্যান্ডের, অ্যাজ it is S1, কোনো কিছুতে চেঞ্জেস নাই ভাই, এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় দামে পাবেন।
সবগুলো 3-4 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
প্রাইস জাস্ট এমনি একটা দেখাই ভাই, যেটা নর্মাল প্রাইস, রেগুলার, এটা জাস্ট নর্মাল প্রাইস।
আচ্ছা, দেখে রাখেন, এর থেকেও থাকবে।
হ্যাঁ, এরপরে প্রাকি প্রাইস তো থাকতেছে ভাই, জাস্ট লাগলে নক দিবেন।
আচ্ছা ওকে।
একটা ব্যাগ হুক, তাই না?
হুম হুম।
নর্মাল সবাই তো ব্যাগ হুক 100 টাকা দামে লাগায় না ভাই। আজকে ব্যাগ হুক দেখাবো একটু প্রিমিয়াম ব্যাগ হুক, যে একটা ব্যাগ হুক কত প্রিমিয়াম, এটা যে কোনো বাইকে লাগাইতে পারবেন, আপনার পছন্দ।
প্রিমিয়াম বাইকের জন্য প্রিমিয়াম ব্যাগ হোক। হুম।
একটা ব্যাগ হুক দেখতে তো সুন্দর ভাই, জিনিস না নিলাম, দেখতে তো সুন্দর লাগে,
শখ। নাইস। দেখলে একটু হাতায় একটু ধরি কেমন।
দেখলেই ভালো লাগবে।
Nice one.
So এটা ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে।
এই যে এটা কি ভাই? এই যে এটা ভাইরাল জিনিস
তারপর আমাদের কাছে বাইরে তো এটা একটা চমৎকার জিনিস, মিষ্টি কুমড়া ভাই,
আপনার কাছে আবার কি নতুন করে আসছে নাকি স্টক?
এটা আমার কাছে আছে, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবং কিছু ডিফারেন্ট ডিফারেন্ট তো অবশ্যই থাকে, যেহেতু Icon Auto always thing different, আপনারা জানেন, এবং প্রোডাক্টও থাকবে কিন্তু সব ডিফারেন্ট ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রাইসও ডিফারেন্ট ডিফারেন্ট।
এরপরে আরসিবি, হ্যাঁ প্রাইস দেওয়ার কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
আমি বারবার প্রাইস বলতেছি ভাই, আজ নাকি ধামাকা প্রাইস দিবে।
আরসিবি এটা কি দেখছেন ভাই, প্রোডাক্টের আগে স্টিকার কিন্তু, হ্যাঁ কোম্পানি দিয়ে দিছে পুরো আরসিবির সেট আপ।
হ্যাঁ। ও, লুকটা দেখেন।
এটা আরসিবির ফুড মানে ফুড রেসার কিন্তু, হ্যাঁ পুরো বাইকে মানে লাগানোর জন্য R15-এর জন্য অ্যাভেলেবেল, স্টিকারও দিয়েছে কিন্তু ভাই, খুব চমৎকার হাই কোয়ালিটি প্রিমিয়াম অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
আরসিবির পাশাপাশি আমাদের কাছে কিং জ্যাক আছে, টিডিআর দুইটাই কিন্তু আছে আমাদের কাছে।
ও আচ্ছা, টিডিআর। ওকে,
মানে কত, মানে একটা জিনিসের কতটা ডিফারেন্ট জিনিস লাগবে সব আছে আমাদের কাছে।
সব আছে,
আরসিবির জিনিস চেয়েছেন, তারপরে মকিলা দেখালাম, আরো কম দামে চান ভাই, আছে ভাই, কোনো সমস্যা নেই, সব আছে।
সব আছে, নাই কি?
আরো ভাই বাদারের জন্য সব আছে, যতটুকু চান,
আইকনটা আসলে, আইকনটাতে আসলে আপনাকে ফেরত যাইতে হবে না।
মানে যতটুকু চান ভাই, আপনাদের জন্য যে কত কিছু রাখছি যেটা আসলে না দেখলে আপনারা বুঝবেন না ভাই।
ও সুন্দর তো।
ব্রিমবোর সেট, ডান বাম কিন্তু দুইটাই সেট আছে ভাই, হ্যাঁ দুইটাই আছে, হ্যাঁ দুইটাই আছে।
আচ্ছা, ও এই যে ফুল সেট না? আচ্ছা।
এই যে পাম্প, এই যে ডান বাম পুরো সেট, কম টাকায় ভালো জিনিস, যেটাকে বলে কম টাকায় ভালো জিনিস, কম টাকায় ভালো জিনিস আছে, ঠিক আছে ভাইয়া।
হুম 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 হুম। অল্প টাকায় বেস্ট জিনিস। আচ্ছা, নক দেন তাড়াতাড়ি, হোয়াটসঅ্যাপে থাকা নাম্বারে নক দেন।
তাড়াতাড়ি লাগবে, যার যতটুকু লাগবে খালি অর্ডার করেন
বাংলাদেশের সব সেফটি গিয়ার কি আপনি নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই। মডেল তো কমই আছে এখানে ভাই,
কি পরিমাণ দেখেন, হায় হায়, বেস্ট প্রাইসে থাকবে আজকে না?
সব সার্টিফাইড জিনিস থাকবে এবং সব ব্র্যান্ডেড আইটেম জিনিস, কারণ সামনে ঈদ আছে এবং রাইড আছে অনেক বাইকারদের।
আচ্ছা আমরা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ,
সো বাইকারদের রাইডিংয়ে কিন্তু সেফটি গিয়ার মাস্ট। আজকের যে গার্ডের কালেকশন আছে এখানে মানে বেস্ট প্রাইসে দিব, এক কথাই শেষ,
বেস্ট প্রাইস, সব থেকে কম প্রাইসে পাবেন।
সবচেয়ে কম প্রাইসে ফরএভার প্রাইস পাবেন ইনশাল্লাহ।
এখানে সব ধরনের আছে, এই যে ওয়ান সেকেন্ড দেখতে পারতেছেন, এই যে শর্ট করে সব ব্র্যান্ডেরই আছে, এই যে আরে সব আছে।
হ্যাঁ, সব ব্র্যান্ডের আছে ভাইয়া, মানে আপনার 1 সেকেন্ড থেকে শুরু করে ভিমার্ট থেকে শুরু করে, হ্যাঁ আপনার মোটো উলফ থেকে শুরু করে।
যেটা চাচ্ছেন সেটার জন্য স্ক্রিনশট দিতে হবে এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন বা ডিরেক্ট শোরুমে চলে আসেন Icon Auto তে।
ভাই বাইক তো চুরি হয় খালি, একটা কমন একটা মানে কাস্টমারের কমপ্লেন যে ভাই বাইক চুরি নিয়ে গেছে, এটা করতে পারে না কেন?
হ্যাঁ, প্রচুর প্রচুর। হ্যাঁ, ভালো লক আছে।
নিজের জন্য ভাই, আমার নিজের জন্য বাইক চুরি হয়, আমি নিজে সিকিউর না থেকে আমার বাইকটা আমি সিকিউর না করলে তো এরকমই হবে ভাই।
হ্যাঁ
তালা কিনছেন, বাইক কিনছেন 5 লাখ টাকা দামের, তালা কিনছেন 500 টাকা দামের, তাহলে কেমন হবে ভাই?
হ্যাঁ, সেটাই। কি পরিমাণ, ও রে
আজকে আপনার দেখাই ভাই, হ্যাঁ যে দেখেন বাংলাদেশের one of the most famous brand, হ্যাঁ ফেমাস একটা ব্র্যান্ডের তালা দেখাই, হ্যাঁ নাম নাই বললাম, নাম তো সবাই চিনে ভাই, তাই না?
box দেখেন না, নাম তো শোনাই হোগা।
হ্যাঁ তালা দেখছেন ভাই, তালা দেখছেন?
কোবিক্স। ও ভাই, এটা তো আমি দেখাইলেন আমার ফার্স্ট।
It's an 15 mm disc lock with alarm, হ্যাঁ জি, এবং সিকিউরিটি লেভেল 10, বেস্ট একটা প্রোডাক্ট।
কোবিক্স ব্র্যান্ডের অনেকগুলো দেখছি। ও অ্যালার্মও আছে। আচ্ছা,
মাথায় আপনি নিজে ধরে দেখেন ভাই, যে মাথায় মারলে কি থাকবে ভাই?
ও রে ওয়েট
মারবেন শেষ ভাই।
ওয়েট,
চোরের নিতে হলে বাপ দাদার নাম করে তারপর নিতে হবে ভাই, যে হ্যাঁ। তবে হ্যাঁ, এটা আসলে সত্যি কথা বলতে অনেক বেস্ট একটা লক, 100% অ্যাসিড প্রুফ এবং ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াইড আপনারা জানেন 1 থেকে 5 রিকগনাইজ একটা ব্র্যান্ড।
কঠিন লেভেলের লক না এটা? অ্যাসিড প্রুফ। আচ্ছা
এবং ডিস্ক লকের MM কিন্তু 15, আমি নিজে ইউজ করি 2015 সাল থেকে।
আচ্ছা, এটা না?
15 mm এর তালা উইথাউট অ্যালার্ম যে মডেলটা ভি শেপের, ওটা নাই, ওটা একবারই আনছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এখন পর্যন্ত 2000 আজকে কত 24 সাল ভাই, 9 বছর টানা স্টিল নো ব্যবহার করছি।
এখন পর্যন্ত ইউজ করতেছেন। আচ্ছা, আরও আছে না?
সো ভালো, নিতে পারেন। এরপরে আরেকটা বেস্ট আছে ভাই, ডিফেন্ডের হচ্ছে একটা ডিভিস, এই যে এই মডেলগুলো আছে, DV10 আছে, DV10, DV6, হ্যাঁ মানে ডিফেন্ডার DV10 একটা মডেল আছে, ওটাও খুব চমৎকার ভাই, আসলে অনেক চমৎকার ডিস্ক লক।
হ্যাঁ, আচ্ছা ভাই, যেটা বেস্ট বেট এগুলো বলে দিচ্ছে আপনাদের।
সো এটা হচ্ছে জাস্ট এক দুইটা মডেল।
এখানে হিউজ আছে, হিউজ।
আপনারা ভিডিওতে আমার কাছে কিন্তু লটস অফ কালেকশন আছে ভাই, হ্যাঁ লটস, এই দেখেন KV10, এটাও কোভিক্সের মডেল KV10, অভাব নাই, অভাব নাই
আপনার কি লাগবে সব সব আছে। হ্যাঁ, যেটাই যাচ্ছেন পেয়ে যাবেন। এক কথা, বাইরে মেসেজ দিয়ে বলবেন বা ফোন দিয়ে বলবেন, ভাই আমার একটা ভালো লক দেন, অমুক বাইকের জন্য আমি একটা লক চাই, ভাই আপনাকে সাজেস্ট করে দিবে।
ভাই, ভালো জিনিস লাগবে, that's it. ইনশাল্লাহ আপনাকে বেস্ট বেস্ট জিনিস দিব।
এই যে কোবিক্স, এটা নতুন আসছে না?
ইউলক দেখেন, বেস্ট বেস্ট লক, মানে লকের আসলে শেষ নাই ভাই, যে কত রঙের কত মডেল, কত যত ভালো ভালো জিনিস লাগবে আমাদের কাছে আছে, দিতে পারবেন ইনশাল্লাহ।
শেষ নাই, হিউজ পরিমাণ। যেটা চাচ্ছেন
এই হচ্ছে একটা মডেল, এখানে যে স্যাম্পলগুলো আমরা কিছু কিছু রাখি, বাট বাকি অনেক আমাদের কাছে আছে, যা লাগবে মেসেজ করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সবগুলো আছে মতো। হ্যাঁ,
ভাই প্রিমিয়ামের আরেক নাম কিন্তু পিরেলি, হ্যাঁ, প্রিমিয়াম পি দিয়ে শুরু হয়, আবার পিরেলি কিন্তু পি দিয়ে শুরু হয়।
আচ্ছা, যেটা হইতেছে টায়ার।
সো টায়ার, একটা বাইকের আমরা যেমন জুতা পরি, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জুতা যার যার পছন্দ।
হ্যাঁ
সো বাইকের জুতো কিন্তু হচ্ছে এটা, বাইক শু বলি আমরা এটাকে।
হ্যাঁ,
এবং পিরেলি ওয়ার্ল্ডের one of the most premium tyre, এবং সে টায়ারের ডিলার কিন্তু আমরা আগেও ছিলাম, এখনও আছি। প্রিমিয়াম সেগমেন্ট যেগুলো ওটা আমাদের কাছে আছে, আর রেগুলার যে সেগমেন্ট যেটা আছে এটা স্টক শেষ, আগামী মাসে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা।
এখন আছে আমাদের কাছে এঞ্জেল সিটি নেই এখন, শুধু ডায়াবলো রসো 3 আছে আমাদের কাছে, 150 সেগমেন্ট, 140 সেগমেন্ট আছে। হ্যাঁ, তারপর হচ্ছে ডায়াবলো রসো স্পোর্টস যেটা, 130 সাইজ, এটা আমার কাছে আছে।
এক কথা ভাই আমি বলি, 4B, FZ, জিক্সার সব বাইকেরই।
মানে আপনার কমন যে বাইকগুলো আছে আমাদের 4B, FZ, R15, X motion, হ্যাঁ, এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, CBR, জিক্সার সবগুলোই আছে। আচ্ছা,
হর্নেটের যে বাইকগুলো ওগুলো আমাদের কাছে রাইট now available আছে।
ওকে।
প্রাইসও এগুলো আসলে এমআরপি ফিক্স করা, এই জন্য এগুলোর এমআরপি আমরা যা আছে তাই থাকবে।
হুম,
বাট আমি যেহেতু বলেছি ডিসকাউন্ট থাকছে, দিব কিন্তু ভাই, কথা যেটা দিয়েছি এটা তো অবশ্যই আমি আছি, আমার কথা আমি এক, যেটা বলবো সেটাই পাবেন।
হ্যাঁ, সব কিছুতেই থাকবে। ওকে।
ভাই হেলমেট তো মানে এত আইটেম আছে ভাই, আপনার ব্যাটারি শেষ, চার্জ শেষ হয়ে যাবে ভাই, মানে দিন রাত শেষ হলে আমি শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি ক্যামেরা গরম হয়ে গেছে। হ্যাঁ।
তবে এতটুকু বলতে পারি যে আমাদের কাছে মোটামুটি রেঞ্জের কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে। যারা মোটামুটি 5-7 হাজার রেঞ্জের ভিতরে চান, সব রেঞ্জের আমাদের কাছে হেলমেট আছে। এর মধ্যে ফেমাস ব্র্যান্ড এক্সোর, হচ্ছে ইউহি, ঠিক আছে, সোমান, তারপর হচ্ছে SMK।
হুম,
So এই ধরনের যে হেলমেটগুলো, তারপরে মিড রেঞ্জে যে আমাদের আপনার ইউহি, ভেগা অথবা স্টিলবার্ড, এই ধরনের যে প্রোডাক্টিভিটিগুলো আমাদের কাছে আছে। এরপরে যারা এই গরমে হাফ ফেস চান ভাই, হাফ ফেস আমি না দেখালে আসলে না যে কতটা প্রিমিয়াম, এটা আসলে আপনারা না দেখলে না হাতেলে বুঝতে পারবেন না।
SMK। হুম, প্যাডিং।
সো প্রিমিয়াম যাদের লাগবে এই গরমে ভালো হেলমেট চান, আমাদের কাছে কিন্তু স্টক চলে আসছে।
হুম
কালো চান, কালো মালিক ভাই, এটা তো মানে কালো শুধু মানুষ চায় আর চায়, কালো ছাড়া নাকি কিছু বুঝে না, কালো আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম, <laughs> ওকে।
আর SMK নতুন একটা মডেল, সব ভাই এক্সে গ্রাফিক্স দেখেন, স্পয়লার দেখছেন, স্পয়লার ফিনিশিং কিন্তু ভাই খুবই চমৎকার।
হুম, নতুন
এরকম অনেক আপনি দেখেন ভাই যে lots of graphics, মানে লটস অফ গ্রাফিক্স আমাদের কাছে আসছে, মানে এত গ্রাফিক্স আর এত মানে কি বলে ভেরিয়েশন, আপনারা কোনটা থেকে কোনটা দেবেন আমার নিজেরই ভালো লাগে যে ভাই কোনটা থেকে কোনটা নেই, আমার নিজেরই মন চায় সব ব্যবহার করি ভাই, ঠিক আছে।
huge collection, huge collection.
সো যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অথবা আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে আমাদের স্টকটা রেডি স্টক যেটা থাকে, কারণ হেলমেটের স্টক চেঞ্জ হয়, প্রতিনিয়ত চেঞ্জ হয়। সো আমরা ওই জিনিসটাকে চেষ্টা করি যে আপনাদের যখন থাকে অথবা আমাদের শোরুমে ভিজিট করবেন সবাই, যাতে আপনাদের জন্য সুবিধা হবে যে কোন প্রোডাক্টটা কোন সাইজ কোন কালার আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন। সো আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দেন, কী কী লাগবে স্ক্রিনশট দেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা নক করতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইট আছে নিজস্ব, ওয়েবসাইটও আপনারা চাইলে ওয়েবসাইটে যে মেসেঞ্জার আছে মেসেঞ্জারে ডিরেক্ট আমাদেরকে মেসেজ করেও কথা বলতে পারবেন, অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, অলওয়েজ আমি আছি আপনাদের সেবায়। সো ইনশাল্লাহ
আর ডেলিভারি যে অ্যাডভান্সের ব্যাপারটা,
ডেলিভারি যেটা আছে কোনো কিছু লাগবে না ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না। জাস্ট আপনি অর্ডার দিয়ে কনফার্ম করবেন অথবা মেসেজ দিয়ে রাখবেন, আমরা আপনাকে ফোন দিয়ে কনফার্ম করে নিব যে ভাই প্রোডাক্ট লাগবে কিনা, আপনি ওকে বলবেন, প্রোডাক্ট চলে যাবে। আর আজকে ভিডিও শেষ যেহেতু বলেছিলাম প্রথমে যে কোনো অফার থাকবে, অফার কিন্তু আছে, এটা শুধুমাত্র রোমান ভাইয়ের জন্য, ঠিক আছে?
লাইট,
লাইট নিয়ে, কারণ এর আগে লাইট ভিডিওতে রোমান ভাইয়ের ব্লগে অনেক ক্লায়েন্টদেরকে আমরা দিতে পারি নাই, সো এটাকে দেওয়ার জন্য আমরা আরেকটা স্টক আনছি এবং সেইভাবেই আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা আবার স্টক আনছেন।
রোমান ভাই, মিনি ফগ লাইট তো এর আগে দিছিলাম তাই না, এবার সুইচ সহ দিচ্ছি।
হুম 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 আচ্ছা, সুইচও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সুইচ ফ্রি আছে, অন অফ অন সুইচ আছে, ডুয়েল মোড আছে, এবং ব্র্যান্ড কিন্তু দেখেন এই জি কত দিল দিল ভাই?
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ,
আমরা 1600 টাকা দাম আছে,
1200।
আরও কম দিলাম, কত বলেন?
আরো কম দিচ্ছেন? তাহলে কত? 1000?
আরও কম দিলাম ভাই।
আরো কম দেবেন? তাহলে আপনি বলেন ভাই, আমি বলতে পারতেছি না, আপনি বলেন কত দিবেন?
সব গুছের দাম যেহেতু আজকে বলিনি, এটার দাম বলে দিই, কারণ যেহেতু এটা রোমান ভাইয়ের জন্য রাখছি, যে রোমান ভাই যারা আছে তাদের জন্য আমি রাখছি এটা।
আচ্ছা
এটা শুধুমাত্র 900 টাকা দিব, and with switch, mini fog light with switch, এই জিজি ব্র্যান্ডের, ঠিক আছে ভাই, অনলি 900 টাকায়।
900। fog light mini, আবার switch আছে, মাথায় রাখেন, যা বলতেছে ভাই সব কথা রাখতেছে।
আর এরপরে যেটা আছে মোটোটা ফিশ
হ্যাঁ,
U7 এর মতো খুব চমৎকার একটা ব্র্যান্ড এটা, এবং খুবই ফেমাস একটা ব্র্যান্ড। হ্যাঁ, অনলি আপনার জন্য 800 টাকা, 800 টাকা অনলি।
এক জোড়া 800,
রোমান ভাই ব্লগ দেখে যারা কল করবেন, খুব লিমিটেড স্টক আছে আমাদের কাছে, অনলি 800 টাকায়, ঠিক আছে ভাই।
800 টাকা। আরে হ্যাঁ, যাদের এলইডি লাইট।
মোটো এলইডি আপনি জানেন, এটা আসলে বলার কিছু নাই।
হ্যাঁ,
রোমান ভাই ব্লগ দেখে যারা অর্ডার করবেন সবার জন্য অনলি 300 টাকা, অনলি 300 টাকায়, ঠিক আছে।
কি জীবনে প্রথম দেখলাম এলইডি লাইট 300।
মোটো এলইডি 300 টাকায়, ঠিক আছে ভাই। অ্যামেট ফেমাস একটা মডেল, ওয়ারেন্টি সহ দিব ভাই 6 মাসের, কারণ নষ্ট হবে কেটে দিবেন।
হ্যাঁ
এমনি দাম তো অনেক, 1000 টাকা, 1200 টাকা, এটা সেটা না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে হতবাক হয়ে যেতেছি, আপনি বলেন একটু নমুনা দেখাই দিল ভাই, প্রাইস কেমন দিচ্ছে?
কত দিব বলেন? 600 টাকা অনলি, 6 মাসের ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ভাই, ঠিক আছে।
600। আই রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কন্ট্যাক্ট করেন। সো ভাই কি দেখাইলো লাস্টে সেটা বুঝতে পারলেন, তাহলে আগে যেগুলো দেখছেন এগুলো প্রাইস কি হতে পারে বুঝতে পারতেছেন। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।